আসসালামু আলাইকুম। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকের জন্য। অবশ্যই ভিডিওটা লং হবে, এন হচ্ছে এখানে কিছু কথাবার্তাও বলবো। এই যে আগে এদিকে দেখো, আমরা যে আমাদের মোবাইল ক্লাবের দুই লক্ষ ফলোয়ার্স কমপ্লিট, এই উপলক্ষে আপনাদের জন্য একটা গিফট রাখছিলাম এক কথাতে। সেটা হচ্ছে আমাদের যেহেতু দুই লাখ ফলোয়ার্স হয়ে গেছে, সো আমরা দুইশো টাকা একটা আইফোন দিব। সো সেই দুইশো টাকার আইফোনের আমরা তো আসলে যদি চিন্তা করি যে একজনকে হুট করে দিয়ে দেবো, এটা কোনোভাবেই সম্ভব হবে না। সো আমরা প্রথমে আমাদের সব কিছুর তো একটা থিঙ্কিং আগে থেকে করতে হয়। সো আমরা যে থিঙ্কিংটা করে রাখছিলাম যে দুইশো টাকার আইফোন হয়তোবা আপনাদের এক দেড়শো ফর্ম হয়তোবা এখানে ফিল আপ হবে, আপনাদের মধ্যে আমরা কি করব, একটা ক্যাম্পেইন করব, যেটাতে আপনাদের কাছে সেই ক্যাম্পেইনটা যখন হবে ওনাদের মধ্যে থেকে একজনে এই আইফোনটা পাবে। কিন্তু দেখেন এখানে অবস্থা যেটা, আমরা যখন এই অনলাইনে ফর্মটা দেই গতকাল, কোথায় এটা,
ক্রোম ক্রোম নাকি সাফারি?
এটার মধ্যে ক্রোমে না, এই যে সরি। সো আমাদের এখানে গতকালকে ফর্ম পূরণ সর্বপ্রথম করছে সবুজ খান। এই যে সবুজ খান, ওনার অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া যায়। হোক, এখানে আবার ফোন নাম্বার টাম্বারে আপনারা কেউ কল টল দিয়েন না, বিশেষ করে আপুদের ফোন নাম্বারে, কারণ অনেকের কিন্তু এই অভ্যাস খারাপ, মেয়ে মানুষের ফোন নাম্বার পাইলেই খালি কল দিতে মনে চায়। এটা এখানে দেখেন কি অবস্থা, ফরম আমাদের অলরেডি তেইশ হাজার তেইশ হাজার ফরম এখানে ফিল আপ হয়েছে। সো সবাই এখানে দেখতেছেন, দেখেন এখনো কিন্তু অলরেডি হচ্ছে। এই একটু এদিকে আসো তো স্বপন, কুইক। দেখেন এটা আমি ক্লিক করে রাখছি, কিন্তু মানে ফরমের শেষ নাই। এই এখন এই সব কিছুর মাঝখান থেকে যাচাই বাছাই করে আপনাদের মাঝখানে আমরা গিফটটা দিব কিভাবে, এন্ড হচ্ছে আপনাদের এই ফরমের এই অবস্থা দেখে আমি আমার মন থেকে আরেকটা জিনিস আপনাদের জন্য অলরেডি গিফট অ্যানাউন্সমেন্ট করে দিছি। সো এখান থেকে আরো বিশ বিশ জন অথবা পঁচিশ জনকে আমাদের মোবাইল ক্লাব কিছুদিন আগে মেয়ে যারা ছিল টপ ফ্যান, ওনাদেরকে আমরা দিয়েছিলাম কি জায়নামাজ। সো এখান থেকে আপনাদের মধ্যে থেকে আরো অনেকগুলো জায়নামাজ আমরা অলরেডি রেডি করছি। যে এত মানুষ আসলে মোবাইল ক্লাবের সাথে আছে বা মোবাইল ক্লাবের সাথে তারা থেকে কোনো গিফটের জন্য না, এটা একটা ক্যাম্পেইন, এখানে তারা অংশগ্রহণ করতেছে। সো এখান থেকে যদি আপনারা কিছু না কিছু গিফট আমাদের কাছ থেকে পান, আর এটা টাইম মোবাইল ক্লাব থেকে মানুষ, প্রত্যেকটা মানুষ আমাদের মোবাইল ক্লাব থেকে কিন্তু এই যাবৎকালীন আমরা বলতে পারি শ শ মানুষ কোনো না কোনো গিফট পাইছে। সো আপনারা যদি পান আলহামদুলিল্লাহ আমরা খুশি। এখন এই যে দেখেন এখানে ই করতো টোটাল অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত কতজনে ফিল আপ করছে, এই যে দেখেন এখনো অলরেডি হচ্ছে। এই যে রেসপন্সে গেলে আপনারা বুঝতে পারবেন তেইশ হাজার দুইশো বিয়াল্লিশ জন, তেইশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। এটা আজকে অল্প অল্প করে হচ্ছে, কিন্তু গতকাল রাতে পার মিনিটে প্রথম মিনিটে মনে হয় এক হাজারের উপরে হয়ে গেছে। সো এরপরে পার মিনিটে দুইশো তিনশো, এই যে দেখেন অলরেডি এখনো কিন্তু বাড়ছে। এইমাত্র দেখছিলাম কত বিয়াল্লিশ, চুয়াল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ। সো এখনো আনলিমিটেড মানুষ আসলে এখানে অ্যাপ্লাই করতেছে। এখন আমরা যে চিন্তা ভাবনা করি এখানে যে পরিমাণ মানুষের রেসপন্স, এখন আপনাদেরকে যদি একদম ডিরেক্ট স্কিপ করি, এই জন্য আমাদের আগের যে থিঙ্কিং এটা আমাদেরকে বাদ দিয়ে নতুন থিঙ্কিং এখানে অ্যাপ্লাই করে, এখানে অনেকের মন খারাপ হতে পারে, বাট মন খারাপ হলে কিছু না, আমাদের মোবাইল ক্লাবের অডিয়েন্সদের জন্য এটা করা সবাই আমাদের কাছে ইম্পর্টেন্ট। এখানে যদি শুধুমাত্র প্রথম দুইশো জন যারা ফর্ম ফিল আপ করছেন আপনাদেরকে যদি নিয়ে করা হয় তাহলে অসংখ্য মানুষের মন খারাপ করা হবে। তবে এখানে আমি নতুন থিঙ্কিং অ্যাপ্লাই করব, এটা নিয়ে আমি ভিডিও দিব। সেই থিঙ্কিংটা এরকমের হবে, আপনাদের মধ্যে থেকে আইফোন তো একজনই পাবেন, বাট আমরা আরও কিছু গিফট আইটেম আপনাদের এখান থেকেই আমরা দিব। তবে প্রথম যেমন আমি এক্সাম্পল বলি, এটা আমি মনে মনে চিন্তা করছি, সেটা হচ্ছে মনে করেন তেইশ হাজার। সো তেইশ হাজার মানুষ এখান থেকে আমরা কিভাবে এটা যদি লটারিও করি, কুপনও যদি করি, এই প্রত্যেকটা আইডির নাম আমাদের নিতে হবে, কুপন লিখতে হবে। এরপরে হচ্ছে অনেক কাজ, আমরা যেহেতু আমাদের মেইন কাজকে আপনাদেরকে সার্ভিস দেওয়া, আমাদের সেল করা, সো এটার মধ্যে এটা কোনোভাবেই পসিবল না। আমার থিঙ্কিংটা আমি আপনাদের সামনে এখনই শেয়ার করে দিই, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবেন। ভিডিওটা যদি শেয়ার না করেন, সকলে যদি ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু আপনারা প্রপারটা বুঝতে পারবেন না। এবার আসেন, আমরা লটারিতে যদি যাই তাহলে অনেক প্রসেসিং অনেক বেশি লেট হয়ে যাবে, ঠিক আছে, ওইখানে আমি যাব না। ভিডিওটা এরকমের হবে, প্রথম যে ফিল আপ করছেন আপনারা দিয়ে আমরা স্টার্ট করব। মনে করেন হাজারে একজনকে আমরা একটা একটা করে গিফট দিব, যেমন এক নাম্বার যে, তারপরে এক হাজার নাম্বার যে, এরপরে দুই হাজার নাম্বার যে, এরকমের আমার আপাতত থিঙ্কিংয়ে আছে। অথবা এরকম করতে পারি, প্রথম এক নাম্বার যে করছে, অবশ্যই যে প্রথম করছে ওনার একটা গিফট আসলে আশা সে রাখে। কারণ হচ্ছে দেখেন এত হাজার মানুষ প্রথম মিনিটে এক হাজার মানুষ ফর্মটা ফিল আপ করছে, তবে প্রথম যে পাইলেন এটা কিন্তু ফোন না, অন্য গিফট আইটেম। আর ফোন এখান থেকে আমরা অন্য যে আমাদের যে মেইন ক্যাম্পেইন যেটা, এটা তো আমরা অ্যাপ্লাই করবই। অথবা এই যে প্রথম যেটা বললাম যে এক নাম্বার, এরপরে এক হাজার নাম্বার, এরপরে দুই হাজার নাম্বার, আপনাদেরকে আমরা একটা গিফট দেই। অথবা এরকম করতে পারেন, এক নাম্বার তো পাইলেন, এরপরে নয়শো নিরানব্বই নাম্বারে যার নাম আসবে, এরপরে হচ্ছে ওদিকে আবার উনিশশো আটানব্বই নাম্বারে যার নাম আসবে, এরকমের একটা কিছু যদি আমরা করি তাহলে অ্যাভারেজে লটারির মতোই হইলো নাকি? লটারি করতে গেলে ভাই এই তেইশ হাজার ফর্ম ফিল আপ, সবার নাম টাম দেখে কুপন করাটা একদম ইম্পসিবল। সো এরকম হ্যাঁ হ্যাঁ, তাহলে আসলে আপনাদের যে সার্ভিস, আর এটা মূলত আমাদের কাজ না, এটা আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে উপহার, আর এর থেকেও বেস্ট উপহার আপনারা যেহেতু এত বেশি রেসপন্স।
এক সপ্তাহ লাগবে খালি এগুলোই।
আর এখানে আরেকটা জিনিস আপনাদের অনেকের দেখলাম কমেন্ট যে ভাই অনলাইনে নাকি ফর্ম অ্যাপ্লাই করলে ইনকাম করা যায়, তাহলে আপনারা যারা আকাম করেন মানে কোনো কাম কাজ নাই, তাহলে আপনারা এই এইটা করেন বিজনেস। এটা তো আমি বুঝলাম না যে এখানে অনলাইনে যদি ফর্ম ফিল আপ হয় সেক্ষেত্রে এখানে ইনকামের কি আছে। গুগলে জাস্ট একটা ফর্ম আমরা দিয়ে দিছি, আর এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতেছেন, আপনারাই এটা গিফট পাবেন। দেখেন এইমাত্র কথা বলতে বলতে দুইশো কত বাহাত্তর জন হয়ে গেছে। এখন এটা আসলে কি কোথায় ঠেকবে এটা আমরা বলতে পারবো না, তবে এটা আমি ভিডিওর মাঝখানে বলে দিতে চাই, এটা আমাদের বিকাল এখন বাজে কয়টা, বিকাল তিনটার মধ্যে এটা আমরা অফ করে দিব, ঠিক আছে? বিকাল তিনটা পর্যন্ত যারা আপনারা অ্যাপ্লাই করতেছেন করতে থাকেন, কারণ এখানে আমি কাউকে না করব না। তো এখানে আপনাদের থিঙ্কিং একটু আমাদের আসলে চেঞ্জ করতে হলো। এখানে অনেকের মতামত থাকতে পারে যে ভাই এইভাবে না এইভাবে, তবে আমাদের যেহেতু এটা কাজ অল্প সময়ের মধ্যে শেষ করে, আর আপনারা আজকে যে কয়জন জায়নামাজ উপহার পাবেন অবশ্যই আজকে প্রত্যেকের নাম আমি অ্যানাউন্সমেন্ট করে দিব। আর দুইশো টাকার আইফোন এটা কিভাবে পাবেন এটাও আমরা আজকে আগামীকালকের মধ্যে ক্যাম্পেইন আকারে দিয়ে দিব। আর এখানেও যে যে দুইশজনকে আমরা যে দুইশো জনকে আমরা সিলেক্ট করব এটাও আমরা এইভাবে করে কোনো না কোনো প্রসেস করে দুইশো জনকে আমরা এখানে নিব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এই যে একটা ইম্পর্টেন্ট ভিডিও, এটা যদি আপনারা সকলে এখনই ভিডিওটা আপলোড হওয়ার যখনই হবে আপনারা অবশ্যই যারা যারা আমাদের সাথে আছেন শেয়ার করে দিবেন, তাহলে এই বিষয়টা সবার জন্য ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ। এটা ছাড়া তো কোনো গতি নাই, গতি আছে।